चामुण्डायै विच्चे। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चे। ॐ ऐं ह्रीं।
পুতুল ক্রিয়ার মাধ্যমে কি করে শত্রুকে চিরতরে শেষ করতে পারবেন, দমন করতে পারবেন, পরাস্ত করতে পারবেন, ধুমাবতীর এক মারাত্মক ক্রিয়া নিয়ে আজকে এই ভিডিওটি। জয় ভবানী। আমি টাপাই তন্ত্র সাধনা নামক নতুন এই চ্যানেলটিতে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সাহায্যার্থে। আজকের টপিকটি হচ্ছে শত্রুকে চিরতরে শেষ করে দেওয়ার জন্যে, শত্রুকে চিরতরে পরাস্ত করার জন্যে। আমার এই চ্যানেলটি বা আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রত্যেককে আমি প্রণাম জানাই, অনেক ধন্যবাদ জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিয়ে নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে প্রথম নোটিফিকেশানগুলো আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনদের সাথে হোক বা যারা শত্রু দ্বারা পীড়িত বা শত্রু দ্বারা যারা আক্রান্ত অবস্থায় রয়েছেন তাদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারা এই ভিডিওটি পেয়ে উপকার পায়। এইরকম ইউটিউবে তো হাজার হাজার লোক, হাজার হাজার মানুষ ভিডিও ছাড়ছে, শত্রুকে নিয়ে ছাড়ছে, নানা রকম টপিক নিয়ে ছাড়ছে। আপনারা তাদের কাছে যাচ্ছেন এবং আমাকে বলছেন আমরা অমুকের কাছে গেছি, তমুকের কাছে গেছি, প্রতারিত হয়েছি। এরম আমি তো শুনতে এগুলো অভ্যস্ত নই বা আমি এগুলো শুনতে রাজি নই। আপনারা বিচার করে যাচ্ছেন না কেন? আপনারা মানুষকে দেখে যাচ্ছেন না কেন? দোষ হয়তো আপনাদেরও হতে পারে। তো অবশ্যই দেখে নেবেন যারা এসব ক্রিয়া করছে তারা বংশগত তান্ত্রিক কিনা, যাদের বংশে তন্ত্রের ধারা আছে কিনা, তেমন ব্যক্তির কাছে যাবেন। যারা ইনস্টিটিউট থেকে পাশ করে তন্ত্র শিখে লাল পরে বসে পড়ছে তান্ত্রিক হিসেবে, এদের কাছে আপনারা যাবেন না। এদের কাছে গেলে হয় না। যারা বংশগত পরম্পরায় তন্ত্রের সাধনা পেয়ে এসছে, যারা গুরু পরম্পরাগত তন্ত্রের সাধনা পেয়ে এসছে, এরাই হচ্ছে একমাত্র অথেন্টিক, আর কেউ অথেন্টিক নয়। যাদের বংশে কেউ কোনো তন্ত্রের সাধনা করেননি, সে হঠাৎ একটা দীক্ষা নিয়ে, একটা পূর্ণাভিষেক নিয়ে সে নিয়ে তান্ত্রিক হয়ে গেল, এমন হয় না। বংশের আশীর্বাদ না থাকলে এরকম তান্ত্রিক হওয়া যায় না, তন্ত্র হওয়া যায় না। তো একটু বুঝে শুনে আপনারা পা বাড়াবেন। চতুর্দিকে নানা রকম ফাঁদ পেতে লোক বসে আছে। সৎ মানুষ দেখে যাবেন, পয়সা বেশি যাক, কিন্তু সৎ মানুষের কাছে যাবেন, কাজ জেনুইন হবে, নাহলে ঠকে ঠকে ঘুরতে হবে, আলটিমেটলি রেজাল্ট জিরো হবে। আজ আলোচনা করব ধুমাবতীর একটি মারাত্মক একটি প্রয়োগের কথা আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। যারা শত্রু দ্বারা মারাত্মকভাবে পীড়িত রয়েছেন, আমরা জানি যাদের শত্রু একবার গ্রাস করে নিয়েছে তাদের জীবন কি অবস্থার মধ্যে দিয়ে থাকে। সবাই সব দিক থেকে নাজেহাল হয়ে যায়। কারো শত্রু ব্যবসার দিক দিয়ে ক্ষতি করে দিয়েছে, কাউকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়েছে, কাউকে জমি জমা বাড়ি সমস্ত কিছু কেড়ে নিয়ে সর্বশান্ত করে দিচ্ছে, কাউকে তার মেয়ে তার সন্তানকে কিছু করে পাগল করে দিয়েছে, নানা রকমভাবে নানা ক্রিয়া করা হয়েছে শত্রুকে। এখন আপনারা পরাস্ত করতে পারছেন না, না আইনত পারছেন, না থানা পুলিশ করে পাচ্ছেন, না শক্তি দ্বারা পাচ্ছেন, না কোনো কিছু দ্বারা পারছেন। উপায় হচ্ছে একমাত্র এই তন্ত্রের প্রয়োগ। আজকে আপনাদের সাহায্যের জন্য যারা সত্যি সত্যি খুব শত্রুর দ্বারা আক্রান্ত হয়ে রয়েছেন, যারা শত্রুর দ্বারা পীড়িত হয়ে রয়েছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। তো এই প্রয়োগটি করতে গেলে শত্রুর কিছু জিনিস লাগবে, সে যেমনই শত্রু হোক না কেন, শত্রুর কিছু জিনিস লাগবে এবং এই প্রয়োগটি করতে হবে শ্মশানের মধ্যে। একটি ময়দার পুতুল তৈরি করতে হবে, সেই ময়দার পুতুলের মধ্যে এই ক্রিয়াটি করতে হবে এবং শত্রুর জিনিসের যে ক্রিয়া এই পুতুলের মধ্যে করতে হবে। ধূমাবতীর সম্পূর্ণ প্রয়োগ, বলিদান থেকে শুরু করে হোম থেকে শুরু করে সারা দিনের গল্প রয়েছে। কাকের পালকের ধোঁয়া দিতে হবে, কাকের জিহ্বা, এখানে কাকের যে জিহ্বা তার একটি মারাত্মক এখানে প্রয়োগ আছে। সেই জিহ্বার মধ্যে একটি মন্ত্র লিখে তার একটা খতরনাক একটি প্রয়োগ আছে। প্রয়োগ আনতে, পূজা আনতে সেই পুতুল যদি শ্মশানের মাটিতে, যদি শ্মশান ভূমিতে পুঁতে দেওয়া যায়, তাহলে সেই ময়দার পুতুল পিঁপড়ে পোকামাকড়ে খেতে খেতে যতক্ষণ সময় লাগবে, এবং সেই পুতুলটি যদি পিঁপড়ে বা পোকামাকড় খেয়ে শেষ করে ফেলার সাথে সাথে যে শত্রুর উপর ক্রিয়া করা হয়েছে সে রোগাক্রান্ত হয়ে যাবে, সে বিছানায় শয্যাগত হয়ে যাবে এবং আস্তে আস্তে হয়তো পৃথিবী মায়া ত্যাগ করে ফেলবে। এটা ধূমাবতীর মারাত্মক প্রয়োগ। আর হ্যাঁ, অবশ্যই এটি শ্মশানের মধ্যে করতে হবে এবং অবশ্যই এখানে বলিদান, ছাগ বলিদান এখানে কিন্তু মাস্ট। এখানে মাছের কারণের অনেক প্রয়োগ আছে, সেগুলো এখানে করতে হবে। সম্পূর্ণ তান্ত্রিক বিধিতে এটা করতে হবে। যারা এই জিনিসগুলো করে এসছেন তাদের দ্বারা এই ক্রিয়া করাতে হবে, সেই বিশ্বস্ত ব্যক্তির দ্বারা করাতে হবে। পয়সা বেশি হবে যাবে হয়তো, কিন্তু কাজ জেনুইন হবে, ঘড়ি ধরে, টাইম ধরে, ক্যালেন্ডার ধরে কাজ হয়ে যাবে।
এইটা যদি আপনারা করাতে পারেন, আপনাদের শত্রু চিরতরে সরে যাবে, হয়তো দয়সেরাম হলে পৃথিবী থেকেও সরে যেতে পারে। সম্পূর্ণ ভিডিওটি আশা করি আপনারা দেখেছেন। এবার বলি, আমার বাড়ি হচ্ছে দক্ষিণেশ্বরে। যদি মনে করেন কোনো প্রবলেম নিয়ে আমার সাথে আলোচনা করবেন, কথা বলবেন বা কোনো ক্রিয়াকর্ম আমাকে দিয়ে করাতে চান, তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি দক্ষিণেশ্বরে। আমার ফোন নাম্বার হচ্ছে 9339007215। আপনাদের আসতে হবে দক্ষিণেশ্বরে, সেখান থেকে একটি টোটো করে 1 কিলোমিটার দূরে গঙ্গার ধারে একমাত্র আমার বাড়ি। তো সেখানে যখন আসবেন, যদি আসতে চান অবশ্যই আমাকে আগে একটু জানিয়ে দেবেন, তারপর আমাকে ইনফর্ম করে যেদিন আসবেন এসে আমাকে একটা ফোন করবেন এবং ফোন করে আমি গাইড করে দেবো, আপনারা খুব সহজেই চলে আসতে পারেন। আর হ্যাঁ, কেউ মানে ফ্রিতে কথা বলা বা কেউ ফ্রিতে কাজ করিয়ে নেওয়া এই ধরনের কথা দয়া করে আপনারা কেউ বলবেন না, এটা আমার প্রফেশন। তো যদি কথা বলতে হয় মনে রাখবেন আমার বাড়িতে এলে একটা তার নির্দিষ্ট একটা ফিজ আছে, দয়া করে সেই ফিজটি দিয়ে আপনারা আমার সাথে কথা বলবেন। আর যদি অনলাইনে কথা বলতে চান, যদি দূর থেকে মনে করেন যে আমি আসতে পারবো না, আমি আমার দাদার সাথে কথা বলবো না, আমার সাথে আপনারা কথা যদি বলতে চান দূর থেকে, তাহলে তারও আলাদা একটা নির্দিষ্ট ফিজ আছে। আপনারা যদি আমাকে গুগল পে করে দেন, আমি নিশ্চয়ই আপনাদের সাথে আমি কথা বলে নেব। তো আমাকে একটু ফোন করে আমার দয়া করে ফিজটা জেনে নেবেন। আর কেউ, আবার বলে দিচ্ছি, কেউ দয়া করে ফ্রিতে কথা বলা বা ফ্রিতে সলিউশন চাওয়া, ফ্রিতে কিছু চাওয়া, দয়া করে ফ্রিতে কিছু হয় না, আমি ফ্রিতে কিছু করে দিতে পারবো না, তাই আমাকে এখানে আপনারা মার্জনা করবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আবার কিছু ধুমাবতীর প্রয়োগ নিয়ে অবশ্যই সামনের ভিডিওতে আপনাদের সামনে হাজির হওয়ার আমি চেষ্টা করব। ভিডিওটি আপাতত আমরা এখানে মানে শেষ করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হবে। আমার ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 9339007215।